এখানে একটু আপনাকে দেখাইতে যে ওর ব্রেনটা কি পরিমাণ ড্যামেজ হয়েছিল এখানে। আর এটা দেখেন কেস সামারি, অনেকে বলেন যে আমি নাকি আমার হাজবেন্ডকে মেরে ফেলছি। So here is the case summary, যেটা আপনি কিনা পড়লে বুঝতে পারবেন যে ইউনাইটেড হসপিটালে ওর সব হিস্ট্রি আছে। আমার কথা বিশ্বাস না হলে আপনার ইউনাইটেড হসপিটালে থেকে একটু জেনে নেবেন যে ওর কি হয়েছিল, এখানে সবকিছু কেস সামারিতে দেওয়া আছে। ওকে, সো এই কেস সামারিটা আমি ইউনাইটেড হসপিটাল থেকে নিয়ে ডক্টর, ইউনাইটেড হসপিটালের ডক্টর বলে তখন যে ওকে এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নাই, ও এক পার্সেন্টও বাঁচবে না। তো আমি এই কথাটা কোনোভাবেই মানতে রাজি না যে না আমি ওকে বাঁচাই ছাড়বো, কারণ ও না মানুষটা খুবই ভালো ছিল, ও অসম্ভব ভালো মনের একজন মানুষ ছিল, ও খুবই ভালো ভদ্রলোক, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, ওর ও মানুষ হিসাবে ওকে আমি একশোতে একশো দিব। আচ্ছা, কিন্তু এইটা ঠিক ফিনান্সিয়াল ব্যাপারগুলোতে, টাকা পয়সার ব্যাপারে, যেহেতু মানুষ আমাকে এমনিতেই বলে যে আমি নাকি টাকা লোভে ওকে বিয়ে করছি, বা এমনিতেই মানুষের একটা ভুল ধারণা যেটা আমার আমার নাম দিয়ে সবাই সবসময় মানুষ ভুয়া তথ্য ছড়ায়, এই জন্য আমি আরো আরো বেশি টাকা পয়সার বিষয়ে কথা বলতাম না যে মানে বাপরে বাপ মানুষ এমনি আমার লোভী বলে। আমি কখনোই টাকা পয়সার বিষয় আমার আমি সকল খরচ আমি নিজে চালাইতাম, কারণ আমার আমি যখন ডিভোর্স দিয়ে আসছি তো তখন আমি হচ্ছে যে যখন সানবীর বাবাকে ডিভোর্স দিয়ে আসছি তখন থেকে সানবীর খরচ আমার খরচ সবকিছু আমাকে ইনকাম করা লাগতো। সো আমি খুব হার্ড ওয়ার্ক করছি, এখনো করি। আচ্ছা, এরপরে আসেন তো ইউনাইটেড হসপিটালে একটা মেডিকেল বোর্ড বসে, আপনারা আমার কথা বিশ্বাস না হলে ইউনাইটেড হসপিটাল থেকে আপনারা জেনে নিতে পারেন। তো তখন সেখানে ডক্টর, নিউরোলজি ডক্টর বলে যে এখানে সেখানে আমি একটু অ্যাড করি, আমার লেট হাজব্যান্ডের বড় মেয়ে উপস্থিত ছিল, আমার অফিসের স্টাফ ছিল, আরো অনেকেই ছিল। সেখানে ডক্টর বলে যে না, তার আর এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নেই। হ্যাঁ, তো আমি এটা কোনোভাবেই মানবো না, আমি ওকে সিঙ্গাপুরে নিয়ে যাবো, মাউন্ট এলিজাবেথে। আমি তখন বার্মনঘাটে ওকে কিভাবে দেশের বাইরে নিয়ে গেলে ও ভালো হয় কিনা, ওকে কোনোভাবে সুস্থ করা যায় কিনা, ও অ্যাটলিস্ট ওর জ্ঞানটা ফিরে কিনা। আমার একটা ব্যাপার ছিল যে ও পুরোপুরি সুস্থ না হইলেও অ্যাটলিস্ট মানুষ তো কোমায়, ও তখনই কোমায় চলে গেছে, ও ডে ওয়ান থেকে কোমায় চলে গেছে, যে অ্যাটলিস্ট মানুষ তো তাকায়, মানুষ ও বিছানায় শুয়ে থাক, আমি ওর জন্য বাসায় নার্স রাখবো, তারপরে ও তাকাক, ও বিছানায় শুয়ে থাক, ও অ্যাটলিস্ট বেঁচে আছে, এটাই আমার শান্তি, ও বেঁচে আছে, সারপ্রাইজের ড্যাডি বেঁচে আছে, এটাই আমার শান্তি। তো সেই চেষ্টা থেকে আমি দেখেন আমি আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের হসপিটালের জন্য আমি তখন কিন্তু কেস সামারি পাঠাই। এখানে দেখলে বুঝতে পারবেন ওনার নাম হচ্ছে নিশাত আপু, উনি হচ্ছে মাউন্ট এলিজাবেথের জব করেন। হ্যাঁ, ওনাকে দেখেন six October, you can see six October. আমার সারফেসের ড্যাডি অসুস্থ হয় চারই অক্টোবর, সো চার অক্টোবর অসুস্থ হয়, ইউনাইটেড হসপিটালে নিয়ে যায়, ছয় অক্টোবর ডাক্তার বলে তাকে বাঁচানো সম্ভব না, তার এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নাই, কারণ তার ব্রেন পুরোটা ড্যামেজ হয়ে গেছে, ব্রেন স্ট্রোকের, তার একটা মারাত্মক ব্রেন স্ট্রোক হয়েছে। সো আমি সরি নিশাত এটা আপু না, এটা হচ্ছে ভাইয়া, সরি ভাইয়া। এই যে দেখেন আমি ওনাকে এগুলো পাঠাইছি, আমি লিখছি thank you ভাইয়া। উনি কি লিখছে, আপু we are trying our best, please send me the case summary for আচ্ছা দেখেন এখানে সবকিছু দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। ওনার সাথে পরে আমার কথা হয়েছে, সবকিছু দেখতে পাচ্ছেন। আচ্ছা এইবার আসেন এইবার আসেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে নেওয়ার জন্য আমার আমার সারফাজের ড্যাডি যেহেতু ব্রিটিশ পাসপোর্ট আছে, তার তার ভিসা লাগবে না, বাট আমার ভিসা করতে একদিন সময় লাগবে। বাট আমার হাতে একদিন সময় নাই সিঙ্গাপুরে নেওয়া যাওয়া, কারণ সে একদিন বাঁচবে কিনা সেটা কে জানে। তখন আমি থাইল্যান্ডের বার্মনঘাট হসপিটালে, হ্যাঁ আমি হচ্ছে যে হসপিটালের জন্য হচ্ছে যে আমি তার আমি একটু থাইল্যান্ডের বার্মনঘাট হসপিটালের জন্য আমি সেম কেস আমার এটা পাঠাই, আমি এটাও আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, তো তারপরে পাঠানোর পরে আপনার বার্মনঘাট হসপিটাল থেকে এই যে দেখেন নুসরাত আপু, নুসরাত আপু হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সের। দেখেন নুসরাত আপুর, আমি একটু নুসরাত আপুর সাথে একটু কথা বলি, ওনার সাথে আমি কথা বলি কবে দেখেন ছয় অক্টোবর সেম ডেট আমি ওনার সাথে কথা বলি। এবং ওনার নুসরাত আপু হচ্ছে বার্মনঘাটের হসপিটালে উনি চাকরি করেন এবং ওনার এজেন্সি দেখেন সেখানে আমি ওনাকে ভিসা করতে দিই, আমার ভিসা। এবং এগুলো কিন্তু দেখেন আপনি ডেট সহকারে দেখতে পারতেছেন। এবং নুসরাত আপুর সাথে আমার কথা হয়, ওনাকে আমার আমার কার্ড পাঠাই, ওখানে আমি সব কিছু দেখেন সব কিছু কিভাবে আমার হাজব্যান্ডকে নিয়ে যাইতে হবে সব কিছু ওনার সাথে কথা বলি। অ্যান্ড আফটার that দেখেন উনি দেখেন আমি কি পরিমাণ চেষ্টা করছি,
আপু আলহামদুলিল্লাহ নামছি। এখন আমি ইমিগ্রেশনের বাইরে দাঁড়াইছি অ্যাম্বুলেন্সের জন্য, ওকে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে এখন।
দেখছেন মানে ও আমার কাছে কিন্তু দেখেন সবকিছু প্রমাণ আছে, হ্যাঁ আমার কাছে সবকিছু প্রমাণ আছে। সো ওনার সাথে আমার কনভারসেশন দেখলে উনি অনেক হেল্প করছে তখন, উনি উনি তখন এয়ার অ্যাম্বুলেন্স অ্যারেঞ্জ করে দিছি, হ্যাঁ। এবং আমি আরেকটা মানুষকে না দেখাইলে নাই, এটা হচ্ছে শারমিন আপু, হ্যাঁ উনি তখন বার্মনঘাট হসপিটালে চাকরি করতেন, উনি অনেক হেল্প করছে আমার এক্স লেট হাজব্যান্ডকে ওখানে ট্রিটমেন্ট করাইতে। তো তখন আমি এয়ার অ্যাম্বুলেন্সে করে বার্মনঘাট হসপিটালে নিয়ে যাই এবং থাইল্যান্ডে আমি আমি একটা দিনও সময় নষ্ট করতে চাই নাই। এর মধ্যে থাইল্যান্ডের যে এয়ার অ্যাম্বুলেন্স সেখানে হচ্ছে যে আপনার কোনো এয়ার অ্যাম্বুলেন্স খালি নাই, এয়ার অ্যাম্বুলেন্স আমি পাইতেছি না। সো এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ওই যে দেখছেন নুসরাত আপু আমাকে লিখছিল যে আমি এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করতেছি, এয়ার অ্যাম্বুলেন্স পাচ্ছিলাম না, থাইল্যান্ডের কোনো এয়ার অ্যাম্বুলেন্স খালি নেই। তখন আমি সিঙ্গাপুর থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে ল্যান্ড করাই পরের দিন সকালবেলা। সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্স আনার জন্য আমি যদি থাইল্যান্ডের এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যেতাম তাহলে আমার চল্লিশ লাখ টাকার মতো খরচ পড়তো, কিন্তু সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্সে আমি যেহেতু নিয়ে গেছি, এই তানভীর কি বলতে চাই শুনো তো রিয়াদ, সিঙ্গাপুরের, ও জানেন আমি লাইভে, সিঙ্গাপুরের এয়ার অ্যাম্বুলেন্স আমি নিয়ে যাওয়ার কারণে আমার তেইশ লাখ টাকা বেশি লাগছে। আমি একটা দিন সময় নষ্ট করতে চাইনি মানুষটাকে বাঁচানোর জন্য, যে ঠিক আছে আমি ওকে যে কোনো মূল্যে বাঁচাইতে চাই। এই লোভী মহিলা লোভী মহিলা শুনতে শুনতে আমি খুব বিরক্ত, মানে আমি খুবই বিরক্ত।
এই যে দেখেন মিতালি মার্মা লিখছে, তোমাকে ভালো মনে করছিলাম, এখন দেখছি তুমি একটা লোভী। এই যে এই যে আপনাদের মন গড়া কথা, আমি কোথায় লোভী, আমি কি পাইছি জীবনে, আমি সেটাই আসলে আমি জানি না। সো আমি আমি লোভী কিনা মিতালি মার্মা সেটা আপনাকে প্রমাণ দিতে হবে। আচ্ছা এই যে দেখেন, আমি একটু প্রমাণ সহকারে কথা বলবো। আমি এই এজেন্সির মাধ্যমে দেখেন sixty two lakhs ninety six thousand টাকা, মানে কি বাষট্টি লাখ বাষট্টি লাখ নাইনটি ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে আমি বাষট্টি লাখ ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে, আবার দেখেন একটু, চাইলে আপনারা ছবিও নিতে পারেন। হ্যাঁ, এটা এয়ার অ্যাম্বুলেন্সের বিল। হ্যাঁ, ডেটটা কবে একটু দেখে নিন, ছয় দশ দুই হাজার চব্বিশ, অক্টোবরের ছয় তারিখে আমি সারফরাজের ড্যাডিকে নিয়ে যাই। আচ্ছা এবার আসেন কি, এবার আসেন এতগুলো টাকা আমি কই পাবো? আমি তো ব্যবসা করি, আমার আর ব্যবসায়ীদের হাতে কখনোই ক্যাশ টাকা থাকে না। সারফরাজের ড্যাডির কোনো জমানো টাকা ছিল না, তো এতগুলো টাকা আমি কই পাবো? ইনস্ট্যান্ট তখন আমার টাকার দরকার পড়ে, এবং আমার বাসায় যত গয়না থাকে, এই যে আমার ম্যানেজার তানভীর আছে আমার সামনে, আমি বাসায় আসি, আমার সকল গয়না আমি ওকে দেই। আমি ডায়মন্ড হাউস বা যে ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড সৌমেনদার কাছে আমার সকল গয়না আমি বিক্রি করে দিই ক্যাশ। এবং তখন সারফরাজের ড্যাডির অফিস থেকে, I mean Fuang ceramic থেকে চল্লিশ লাখ টাকা দিচ্ছিল না ওরা, তিরিশ পরে দশ লাখ দিচ্ছিল, চল্লিশ লাখ টাকা তখন দেয় ওরা, আমাকে কিছুটা হেল্প করে, কারণ এদিকে ইউনাইটেড হসপিটালও বিল দেওয়া লাগছে, ওখানেও মনে হয় দশ বারো লাখ টাকা বিল চলে আসছিল।
তিরিশটা দিয়েছিল প্রথম, পরে দশ দিয়েছিল। সব ছবি আছে আমার কাছে।
হ্যাঁ, এই যে তানভীরের কাছে সব ছবি আছে। সো এই যে দেখেন, এই গয়নাগুলো আমি সব বিক্রি করে দিই।
একটা।
দেখেন এই যে সৌমেনদা যে কিনে রাখছে সেটারও প্রমাণ দেখেন। ওকে, সব কিছুর হিসাব আছে এখানে, বুঝছেন? মানুষ তো চাইলেই আপনি সবকিছু মিথ্যা বানায় ফেলতে পারবেন না। ওকে, এই গয়নাটা আমার বোনের বিয়েতে পড়ছিলাম, আপনাদের মনে আছে কিনা? এই সব গয়না আমি সাথে সাথে বিক্রি করে দিই। সো যারা মন গড়া গল্প বলেন না, আপনাদেরকে আসলে আমি কি বলবো, আপনাদের উপরে আল্লাহর গজব পড়বে। তো এখানে সবকিছুর প্রমাণ আছে, বুঝছেন? ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ড থেকে জেনে নিন। তখন সারফাজের ড্যাডির অফিস থেকে চল্লিশ লাখ টাকা দেয়, এটা দিয়ে আমাকে এখানে হসপিটালের বিল দিতে হয় এবং এয়ার অ্যাম্বুলেন্সের বিল দিতে হয়, এবং আমি যে বার্মনঘাট হসপিটালে ওকে নিয়ে যাব সেখানে আমাকে one million baht advance payment করতে হবে। অ্যাডভান্স ওয়ান মিলিয়ন বাত মানে কত টাকা জানেন? এখন হচ্ছে চল্লিশ লাখ টাকা, তখন মনে হয় ছত্রিশ লাখ টাকা ছিল, আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সো এই টাকাগুলো কোত্থেকে আসছে? আর এবার আসেন, আমি যখন সারফাজের ড্যাডিকে নিয়ে গেছি, আমি জানি না ওর কি আছে না আছে, ওর আসলে আদৌ ব্যাংকে কোনো টাকা আছে কি নাই, বা ওর ব্যাংকে কি আছে না আছে।